খানাকুল ফুটবল মাঠে অনুষ্ঠিত হলো বিজ্ঞান প্রদর্শনী ও হস্তশিল্প প্রদর্শনী। জানা গেছে, খানাকুলের গুরুকুল পাবলিক মডেল স্কুলের উদ্যোগে খানাকুল মাঠে অনুষ্ঠিত হয়েছে এগারোতম বর্ষের বাৎসরিক অনুষ্ঠান, এসএলসি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর তাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান প্রদর্শনী ও হস্তশিল্প প্রদর্শনী সহ বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বিজ্ঞান প্রদর্শনী ও হস্তশিল্প প্রদর্শনীতে অংশগ্রহণ করে গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্রছাত্রীরা। ফিতে কেটে বিজ্ঞান প্রদর্শনী ও হস্তশিল্প প্রদর্শনী অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রামনগর অতুল বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক প্রশান্ত চক্রবর্তী। পরে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সমাজ সচেতনতা মূলক নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চলে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর অতুল বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক প্রশান্ত চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন রামনগর অতুল বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক অমিত আড্ডু, আন্তর্জাতিক লেখক মানিক পণ্ডিত, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ মাঝি। এছাড়া উপস্থিত ছিলেন লিড স্কুলের বারিদ মুখার্জি, সৌভিক মুখার্জি, ভূপাল ছেত্রী ও বিশিষ্ট শিক্ষক তারাপদ শেঠ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন গুরুকুল পাবলিক মডেল স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা।
ইংলিশ কুইজ চ্যাম্পের জোনাল উইনার হয়েছে, তো জোনাল উইনারের জন্য হাততালি। আমি একটু বলে দিই জোনাল উইনার কারা হয়ে কাদের মধ্যে করব, একটু ঐশানের হাতে প্রাইজটা তুলে দেওয়ার জন্য। সবাই একটু জোরে হাততালি দেবেন। নেক্সট ইয়ারে আমি চাইবো আরও বেশি স্টুডেন্ট টোয়েন্টি থ্রিতে, সেখান থেকে আমরা প্রত্যেক বছর বাচ্চাদের জন্য ক্লাসে তো ওরা পড়াশোনা করছেই, তাছাড়াও আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি।
পাশে আছেন বর্তমান প্রধান শিক্ষক। এটা স্যারের সংযোজন অবশ্যই। দুজনকে আমরা একসাথে পেয়েছি আর দুজনেই বাচ্চাদেরকে খুবই ভালোবাসেন। আমাদের বাচ্চারা আজকে খুবই লাকি। আমাদের প্রিন্সিপাল স্যারকে বলবো আস্তে আস্তে ওনাদের সাথে যাওয়ার জন্য। ওখানে আমাদের একজন রিপোর্টার তপন কোটাল উপস্থিত আছেন, ওনার চ্যানেলের নাম খানাকুল নিউজ, আপনারা সবাই নিশ্চয়ই ফলো করেন। দীপ্তিশা, তুমি একটু মৌমিতা ম্যামের কাছে যাও, ওয়াটার সাইকেল এক্সপ্লেন করবে। স্নিগ্ধজিৎকে নিয়ে যাও। অর্পিতা ম্যাম, স্নিগ্ধজিৎকে নিয়ে যাও, দুটো প্রেজেন্টেশন আছে, স্নিগ্ধজিৎকে।
আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ, স্পট ড্রয়িং এর কাজ, এমনি ড্রয়িং এবং বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ থিংস বানিয়েছে। তো তার জন্য আমাদের স্টুডেন্টদেরকে উৎসাহিত করার জন্য সকল অভিভাবক অভিভাবিকাদের বলবো একটু ক্ল্যাপিং করার জন্য, জোরে করতালি দিয়ে আমাদের স্টুডেন্টদের উৎসাহটা আপনারা বাড়ান। তার থেকেও বেশি ক্রেডিট যায় যেসব স্টুডেন্টরা এইসব ক্রিয়েটিভ জিনিস বানিয়েছে, তাদেরকে সাহায্য করেছে তার বাবা। করতালি মানে আপনাদের জন্য আপনারাই করতালি নিয়ে নিন। কিছুক্ষণ পরে ওসি সাহেব আসবেন, আমরা একটু ওয়েট করছি ওনার জন্য। তো আমরা এক্সিবিশন হল ইনোগ্রেট করে ভেতরে ঢুকবো এবং ততক্ষণ আমাদের এই মাইক বন্ধ থাকবে। ওখানে যে যেটা বানিয়েছে, যেসব স্টুডেন্ট যেই জিনিস বানিয়েছে, সিলেবাস অবশ্যই বেঙ্গলি আমাদের মাতৃভাষা, কিন্তু কনফিডেন্সের জন্য হিন্দি এবং ইংলিশ ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজকে আমাদেরকে একটু গুরুত্ব দিতেই হয়। তো এই কারণেই এরপর আমরা ওটা ওখানে চলে যাব এবং পুরো দেড়টার সময় আমরা ব্যবস্থা আছে, সে লাঞ্চের জন্য আমরা ডেকে নেবো, লাঞ্চে চলে যাব। এটা ওপেন টু অল, সুতরাং মানুষ আপনারাও এখানে আসতে পারেন। আমাদের গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্রছাত্রীরা কি কি বানাতে পারে সেগুলো আপনারা একটু নিজেরা দেখে যেতে পারেন। ধন্যবাদ।
Yes, but what can we do? He is the king of our forest. Rabbit. I have a plan. Let me go to the lion. Rabbit is standing in front of the lion in his den.
And green. Red light, red light, what do you say? I say stop, stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean wait, wait right away. Green light, green light, what do you say? I say go, go right away. Thank you, thank you, red, yellow, green. Now we know what traffic lights mean. Thank you. Thank you.
আজকে গুরুকুল পাবলিক মডেল স্কুলের অ্যানুয়াল ফাংশন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তার সাথে সায়েন্স এক্সিবিশান এখানে করা হয়েছে। আপনি দেখতে পাবেন এখানে যে এটা হল, এটা এক্সিবিশান হল। এখানে বাচ্চারা তাদের ক্রিয়েটিভিটি দিয়ে নিজেরা নিজেদের এফর্টে এই জিনিসগুলো বানিয়েছে এবং সেইগুলো আমাদের গেস্ট এবং বিভিন্ন অভিভাবক অভিভাবিকা এবং সাধারণ জনসাধারণও এখানে এসেছেন। সেইগুলো আমাদের বাচ্চারা কিভাবে প্রিপেয়ার করেছে এবং তার ফাংশনাল সাইডগুলো কী কী আছে সেগুলো ডেসক্রিপশানও দিয়েছে।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় প্রশান্ত চক্রবর্তী মহাশয়, উনি রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং উপস্থিত ছিলেন আমাদের মানিক পণ্ডিত মহাশয়, উপস্থিত ছিলেন অমিত আড্ড, শ্যামল শ্যামল রানা এবং ওসি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ তৌশিনীকে। তৌশিনী অনেক কিছু জানো, একটু ইন্ট্রোভার্ট, ও একটু শাই, একটু লজ্জা পায়।
ও মাননীয় ওসি আসার কথা ছিল, আসতে পারেননি, ওনার হঠাৎ করে কনফারেন্স পড়েছেন এবং বিডিও ম্যাডাম আসবেন একটু পরে।
খুব সুন্দর হয়েছে। এরপর আমরা পার্থবাবুর কাছ থেকে ওনার একটু মহামূল্যবান বক্তব্য শুনে নেব।
আজকে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত সারাদিন ব্যাপী?
স্টুডেন্টদের জন্য পার্থবাবু প্রত্যেকবারই স্পেশাল কিছু বলেন এবং আমি নিজেও শুনতে পছন্দ করি ওনার কথা।
আজকে সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন থাকে, স্কুলের যে বিভিন্ন রকম প্রোগ্রাম এবং তার সাথে সাথে আমাদের বিভিন্ন প্রেজেন্টেশান অ্যাক্ট, বিভিন্ন মানে সায়েন্টিফিক বিভিন্ন প্রেজেন্টেশান অ্যাক্ট, তার উপরে
আমি স্যারকে বলবো প্লিজ কিছু বলার জন্য।
উপস্থিত সুধীবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীরা, গত
অনেক প্রোগ্রাম আমাদের আছে।
আচ্ছা, আজকে এই যে অনুষ্ঠানে যে এই সমস্ত জিনিসগুলো তৈরি করেছে, এগুলো সব ছাত্রছাত্রীরাই তৈরি করেছে,
বছরেও এখানে আমার আসার সুযোগ হয়েছিল স্কুলে। আজকে তার একটি বৃহত্তর পরিসর এই মাঠের
হ্যাঁ, একদম।
তো তাদেরকে এই তৈরি করার ক্ষেত্রে কারা সহযোগিতা করলো?
মাঝখানে আমরা এক্সিবিশন এবং অনুষ্ঠান একসঙ্গেই দেখতে পাচ্ছি।
তৈরি করার ক্ষেত্রে আমাদের টিচারদের সহযোগিতা সবথেকে বেশি এবং তার সাথে তাদের প্যারেন্টসদের, বাবা মায়ের সহযোগিতা অবশ্যই আছে।
এক্সিবিশনে প্রায় সবগুলোই আমরা দেখলাম, দেখতে দেখতে খুবই ভালো লাগলো যে গ্রামাঞ্চলের
আচ্ছা, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত স্কুলে শিক্ষাদান করা হয়?
একদম টু প্লাস যাদের বয়স, অর্থাৎ একদম লোয়ার নার্সারি থেকে আপ টু স্ট্যান্ডার্ড সেভেন পর্যন্ত এই কলাকুশলীগুলো তৈরি করেছে।
ছেলেমেয়েরাও যে ক্রমশ এগিয়ে আসছে, এটাই একটা খুব আনন্দের কথা। এবং আগামী দিনে এই যে ছাত্রছাত্রীরা এগিয়ে এসেছে, তাদের দেখে এই স্কুলের বাজনা বাজিয়ে গেল, তাকেও অনেক ধন্যবাদ।
বিষয়ের মধ্যে সাবজেক্ট আছে, যেমন ম্যাথ আছে, ইভিএস আছে, সায়েন্স, বিশেষ করে ইংরেজির ওপর সবসময় আমাদের গুরুকুলে জোর থাকে।
এত লোকের মাঝখানেও যে সাহস করে বাজনা বাজালো, আগামী দিনে আশা করি তাদেরকে আরও অনেক দূরে নিয়ে যাবে।
অ্যাক্টিভ ইংলিশ, হ্যাঁ, হিন্দি হিন্দি আমাদের মেন সাবজেক্ট এবং সবথেকে ইন্টারেস্টিং আছে সিসিএস, অর্থাৎ কম্পিউশনাল একটা ট্রেনিং কোর্স আছে, যেই কোর্স করতে গেলে আমাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে বাইরে কোর্স করতে যেতে হয়।
এই স্কুল বর্তমানে সে আজকে অনেক বড় জায়গায় এসছে, আশা করি আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাবে, এই শুভকামনা রইল।
সেখানে app making, video development, social site development, তারপর অ্যানিমেশান ভিডিও, এইসব এখন থেকেই বানানো শিখছি।
অনেক অনেক ধন্যবাদ পার্থবাবুকে।
মূলত ছেলে মেয়েদের এই স্কুলে ভর্তি করবে কেন, কারণ কি, কি বলবে?
লুসিয়া ম্যাডাম, আপনি একটু আসবেন স্টেজে।
কারণ ভর্তি করবে দশ বছর পার হয়ে গুরুকুল এগারো বছরের রানিং, তো এগারো বছরের আমাদের ছাত্রদের উৎসাহ, অভিভাবক অভিভাবকদের উৎসাহ অনেকটাই বেশি।
এরপর আমরা একটা প্রেজেন্টেশন দেখে নেবো সৃজজিতের।
এখানে এডুকেশানের ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়, এডুকেশানের বাইরে কিচ্ছু না।
আচ্ছা, সৃজজিৎ রেডি থাকুক, তারপরেরটা।
এবং তার সাথে সাথে বাচ্চাদের খেলাধুলা এবং এই ক্রিয়েটিভিটিগুলোকে উৎসাহিত করার জন্য যা যা করণীয় Gurukul আমাদের যিনি প্রিন্সিপাল সাহেব আছেন ওনার পরিচালনায় সব কিছু শিক্ষক শিক্ষিকাদের নিয়ে খুব ভালোভাবেই চলছে।
আচ্ছা, ডান্স পারফরমেন্স কোনটা? আচ্ছা, এরপর আমরা দেখতে যাচ্ছি dance performance with arrow school life, class three five six. যারা যারা প্লে করছে নামগুলো নিচ্ছি: আকসারা,
আপনার নাম ও পরিচয়,
আমার নাম দেবব্রত মাঝি, আমি গুরুকুল পাবলিক মডেল স্কুলের ফাউন্ডার।
মান্তাসা, কৃষ্ণতারা, শ্রদ্ধা, Aryama, Shubhajit,
এই জায়গাটার নাম?
এই জায়গাটা এখন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে Khanakul মাঠে, Football ground.
Arfan, Sohana, Ocean. Thank you.
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two Five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
আজকে ওদের অ্যানুয়াল ফাংশান ছিল, তাছাড়া ছাত্রদের একটা সুন্দর এক্সিবিশন ছিল যেটা দেখার মতো ছিল। তো সেই কারণেই এত মানুষের উপস্থিতি, গার্জেন সহ খানাকুলবাসীর অনেকেই এখানে উপস্থিত হয়েছে ও ছাত্রছাত্রীদের পারফরমেন্স দেখার জন্য।
আচ্ছা, আপনার কি এখানে কোনো বা- বা- বাচ্চা কি পড়ে নাকি এই স্কুলে?
হ্যাঁ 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 আমার ছেলে পড়ে স্ট্যান্ডার্ড ওয়ানে পড়ে, স্ট্যান্ডার্ড ওয়ানে।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? স্ট্যান্ডার্ড ওয়ানে পড়ে।
হুম।
আচ্ছা, কতটা শিখতে পারছে কি বলবেন?
না, শিখতে পারছে অনেকটাই সুন্দর। তো এদের এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরই যা পারফরমেন্স খুবই সুন্দর। তো এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে ছাত্রছাত্রীদেরকে এত সুন্দরভাবে একটা তৈরি করার জন্য, এবং ওরা যাতে যাতে মানে বৃহত্তর ক্ষেত্রে আরও সুন্দরভাবে পারফরমেন্স করতে পারে সেই প্রচেষ্টা করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি প্রত্যেকটা পারফরমেন্সই সমস্ত ছাত্রছাত্রীদের দেখলে সুন্দর লাগবে।
আজকে এখানে কি কি দেখতে পাচ্ছেন, ম- ম- যেটা যেগুলো চোখে লাগছে, কি কি দেখতে পাচ্ছেন মোটামুটি?
হ্যাঁ, দেখুন, এরা একটা এক্সামিনেশন এক্সিবিশনের মতো করেছে যাতে করে ওরা কতগুলো জিনিস সুন্দরভাবে তুলে ধরেছে। সেটা আপনি ধরুন একটা মানে ছাত্রছাত্রীদের নিজেদের হাতে তৈরি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সেগুলো ওরা ডেমনস্ট্রেট করছে যে কীভাবে কী কাজ হয়। তো সেগুলো একটা দিকে রয়েছে, আর একটা দিকে স্টেজে স্টেজে পারফরমেন্স চলছে যেখানে বিভিন্ন নাটক, গান, অনুষ্ঠান আছে। তো সমস্তটা মিলিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে যেটা একটা দেখার মতো জায়গা।
আপনার নাম,
আমার নাম চিন্ময় সিংহ রায়, বাড়ি হচ্ছে সেনাট।
বাড়ি?
হ্যাঁ, এই খানাকুলের মতো জায়গায় গুরুকুল পাবলিক মডেল স্কুল যে তার উদ্যোগে এত বড় একটা প্রোগ্রাম মানে অর্গানাইজ করেছে, স্টুডেন্টরা যা শিখছে সেগুলোর তারা একটা প্রদর্শনী বানিয়েছে, ডিফারেন্ট সায়েন্স মডেল প্লাস স্টুডেন্টরা স্টেজে পারফর্ম করছে, এটা দেখে খুবই ভালো লাগছে এখানে। কারণ একটা রিমোট এরিয়ায় এতটা ডেভেলপমেন্ট এক্সপেক্টেড না, তাও স্টুডেন্টরা করছে, খুবই ভালো লাগছে।
এই অনুষ্ঠানে এসে কেমন লাগলো, কি বলবেন?
অবভিয়াসলি ভালো লাগলো, মানে খুবই ভালো লাগলো। বাচ্চাদের যে কোনো প্রোগ্রাম দেখতে ভালো লাগে, আর তাদের পারফরমেন্স দেখতে আরও ভালো লাগে।
আচ্ছা, আর এখানে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন রকম বিজ্ঞান প্রদর্শনে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করেছে, পাশাপাশি সুন্দর সুন্দর হাতের কাজ তৈরি করেছে।
হ্যাঁ,
তো এই ছোট ছোট বাচ্চাদের প্রতিভা নিয়ে কি বলবেন?
একটাই জিনিস বলার যে বাচ্চারা under safe hand, they are under safe hand. টিচারদের এবং প্যারেন্টসদের এখানে অনেকটা অবদান রয়েছে। তারা যেমনভাবে তাদের ডেভেলপ করছে এবং তাদের যে যা প্রতিভা সেটা পুরোপুরি বিকাশ হচ্ছে স্কুলের।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বারিদ বরণ মুখার্জি, আমি এসছি কলকাতা থেকে। আমি লিড লিড স্কুল, এই স্কুলের সাথে জড়িত আমরা। তো আমরা এই স্কুলের যে একাডেমিক্স পার্ট আমরা দেখি, তো মানে আমি রিজনাল ডিরেক্টর ইস্টের।
ওনাকে মঞ্চে ডাকবো। পায়েল ম্যাডাম আছেন, Payel madam আর নাসরিন ম্যাডাম মঞ্চে চলে আসুন।
This is Gurukul Public Model Schools organization, mainly conducted by the teachers, students. It is not only the cultural function, it is S L C students-led conference where the creative things are shown here to the public, which reveals their power of intelligence and innovation. This is going on and will go on year after year.
এরপর social media act by J K G, তারপর ইন্দ্রজিতের performance আছে।
I, the head of the institution, convey the heartiest congratulations to my teachers, students, well-wishers, founders, and everyone who directly or indirectly help us.
sorry, S KG, আমার JKG বলে বলে অভ্যাস হয়ে গেছে।
আজকের অনুষ্ঠানে এই যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন রকম জিনিসপত্র তারা তৈরি করলো, বিজ্ঞান প্রদর্শন মেলায় অংশগ্রহণ করলো, তো এই ছোট ছোট বাচ্চাদের প্রতিভা নিয়ে কি বলবেন? তারা কতটা শিখতে পারছে স্কুল থেকে?
At the age of about eighty, I think it is the modern age and the students are going on with the modern technology. Our school G P M S and the authority is trying best to grow the potentiality of the students. The exhibition mainly shows the students' intelligence, potentialities and innovation power.
আজকে আর কি কি অনুষ্ঠান চলছে মোটামুটি সারাদিন ধরে?
The cultural function is going on with an eye to award the winners of the annual sports. They will be awarded, and with this relation, the annual function is going on where different cultural activities are on stage. Guardians, well-wishers, common public are also attracted to enjoy the program.
আপনার নাম ও পরিচয়?
I am Krishnapada Mohanto, ex-headmaster of Udaipur Nagendra Vidyaniketan and now the principal of Gurukul Public Model School.